The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আম আঁটির ভেঁপু তার ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই ষষ্ঠ অধ্যায়টির নাম হলো গুরুমশায়। চলো তাহলে শুরু করছি। অপুদের গ্রামে একজন মাস্টারমশাই ছিলেন, তার নাম হলো প্রসন্ন গুরুমশাই। তিনি একদিকে যেমন মুদিখানার দোকান করতেন, তেমনি অন্যদিকে ছাত্রদের তিনি পড়াশোনা করাতেন। এবং এই প্রসন্ন গুরুমশাইয়ের একমাত্র অস্ত্র ছিল বেত, মানে তিনি ছাত্রদের বেত দেখিয়ে ভয় পাওয়াতেন। পৌষ মাসের দিন, বুঝতেই পারছো তখন ঠান্ডার সময়, সকালবেলা আমাদের ঘুম থেকে একটু উঠতে সমস্যাই হয়। সেই পৌষ মাসের দিনে সকালবেলা অপু ঘুমিয়েছিল এবং তার মা এসে তাকে সকালবেলা ঘুম থেকে ডেকে তুলছে, অপু ওঠো, তোমার আজকে পড়তে যাওয়ার সময়, মানে তুমি আজ প্রথম পড়তে যাবে প্রসন্ন গুরুমশাইয়ের কাছে, তাই বেশি দেরি করো না, তাড়াতাড়ি উঠে পড়ো। প্রসন্ন গুরুমশাই যেখানে পড়াতেন সেটিকে অপুর মা সর্বজয়া পাঠশালা বলেছেন এবং বলেছেন তোমার জন্য নতুন নতুন বই, স্লেট ইত্যাদি নিয়ে আসা হবে, তুমি আজ পাঠশালায় যাবে এবং তোমার বাবা মানে হরিহর আজ তোমাকে পাঠশালায় দিয়ে আসবে প্রথমবার যেহেতু। পাঠশালার নাম শুনে অপু চমকে ওঠে, মানে অপুকেও যে পাঠশালায় যেতে হবে এটি যেন তার কাছে অবাক লাগে। কারণ অপুর একটি ধারণা ছিল পাঠশালা তারাই যায় যারা বাড়িতে দুষ্টুমি করে, যারা ভাই বোনের সাথে মারপিট করে, বাবা মায়ের কথা শোনে না, তাদেরকেই পাঠশালায় পাঠানো হয়। তো অপু তো এ ধরনের কোনো কাজই করেনি, তাহলে তাকে কেন পাঠশালায় পাঠানো হবে? কিছুক্ষণ পর সর্বজয়া আবার এসে অপুকে ধাক্কা মেরে বলল, ওঠো মানিক সোনা, তাড়াতাড়ি ওঠো, তুমি পাঠশালায় যাবে, তোমার জন্য আমি মুড়ি বেঁধে দেব, পাঠশালায় গিয়ে মুড়ি খেও, ঠিক আছে? মায়ের কথা অপু শুনল, কিন্তু মুখ ভাঙিয়ে দিল মাকে এবং তার যেন উঠবার কোনো ইচ্ছাই ছিল না, সেরকম ভাবভঙ্গি সে প্রকাশ করলো। কিন্তু বাবা চলে আসায় অপুর সেই জারিজুরি আর চলল না, তখন বাধ্য হয়ে তাকে উঠে পড়তে হলো এবং সে মায়ের প্রতি একটু অভিমান হলো। এবং যখন তাকে খেতে দিচ্ছিল, মানে বেঁধে দিচ্ছিল, তখন বলল, আমাকে খেতে দিচ্ছ তো দাও, আমি দেখবে আর বাড়ি ফিরে আসবো না। অপুর মা সর্বজয়া তখন ষাট ষাট মানে বালাই ষাট বলে তাকে একটি চুমু খেয়ে বলল, অমন কথা বলতে নেই বাবা, তুমি বড় হও, বড় হয়ে অনেক পড়াশোনা করো, চাকরি করবে, প্রচুর টাকা উপার্জন করবে। তার বাবাকে সর্বজয়া বলে দিল, তুমি অপুকে ঠিক করে পাঠশালায় নিয়ে যাও আর বলে দিয়ে আসবে আজকে প্রথম দিন, তাকে যেন না বকে। যাই হোক, সেই কথা মতো হরিহর অপুকে পাঠশালায় নিয়ে গেল এবং রেখে দিয়ে বলল, তুমি পড়াশোনা করো, আমি ছুটি হলে আবার এসে তোমাকে বাড়ি নিয়ে যাব। বসে বসে লিখবে কিন্তু কোনো দুষ্টুমি করবে না, গুরুমশাই যেগুলো বলবেন ঠিকঠাক পালন করবে। যাই হোক, তার বাবা এগুলো বলে চলে গেলেন এবং কিছুটা দূর পর্যন্ত অপু তার বাবাকে দেখতে পেল, কিন্তু কিছুক্ষণ পরে বাঁক নিয়ে তার বাবা চলে গেল এবং অপুর দৃশ্যপট থেকে, মানে তার সামনে থেকে তার বাবা অদৃশ্য হয়ে গেল। অপু যেন পাঠশালায় এসে অকুল সমুদ্রে পড়ল। চারিদিকে কিচ্ছু বুঝতে পারছে না, কিচ্ছু, সে নতুন তো একটু সমস্যা তো হবেই। আর গুরুমশাই এদিকে মুদির দোকানে বসে সন্ধক লবণ মাপছিলেন, মানে একজন খদ্দের আসছিল সন্ধক লবণ নেবার জন্য, তিনি সেটি দিচ্ছিলেন তাকে। আর এদিকে ছেলেপেলের দল যারা সামনে বসেছিল তারা বিভিন্ন স্বরে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল। একটি ছোট্ট ছেলে ছিল তাদের পাঠশালায়, সে অন্যমনস্ক হয়ে তাল পাতার যে পাতাগুলো হয় ডাঁটগুলা, সেগুলি চিবোচ্ছিল। আর একটি বড় ছেলে যার একটি আঁচিলও রয়েছে, সে হিলে হিলে, মানে এরকম একবার সামনে একবার পেছনে এভাবে পড়াশোনা করছিল। আরো দুজন ছেলে যারা একটু পাশেই বসেছিল অপুর, তারা একটা কি জানি আঁকিয়েছিল। একজন বলল, এই আমি ঢেরা দিলাম। একজন বলল, এই আমি গোল্লা দিলাম। মানে তারা দুজন আঁকিয়ে খেলছিল। অপু নিজের স্লেট বের করে লিখতে যাচ্ছিল, এমন সময় গুরুমশাই চিৎকার করে ওঠে, ওই ওখানে স্লেটে কি হচ্ছে রে? ওই ফোনে স্লেটটা নিয়ে আয় দেখি আমার দিকে। তার মুখের কথা শেষ হতে না হতেই সেই যে আঁচিলালা ছেলেটা, সে ছো মেরে গিয়ে তাদের কাছ থেকে স্লেটটা কেড়ে নিয়ে গিয়ে গুরুমশাইয়ের কাছে জমা দিল। গুরুমশাই দেখে অবাক, কি হচ্ছে এগুলো স্লেটে? সতে যাও দুজনকে কান ধরে নিয়ে আসো আমার কাছে। অপু এবার প্রথম এসেছে তো, মানে ওর পাঠশালা জীবনে আজই প্রথম। এসব কাণ্ডকীর্তি দেখে, মানে ছেলেটি যেভাবে ছো মেরে স্লেটটি নিয়ে গেল আর বড় বড় ছেলেগুলি যেভাবে কান ধরে গুরুমশাইয়ের দিকে আসছিলেন, সেটি দেখে আমাদের অপুর হাসি পেয়ে গেছিল। অপু নিজেকে খানিকটা সামলে নিল ঠিকই, কিন্তু তারপরেও ফিক করে একটা হাসি বেরিয়েই যায়। গুরুমশাই বললেন, কে হাসলো রে? এটা কি নাটক হচ্ছে এখানে? এটা কি নাট্যশালা? নাট্যশালাটা যে কি জিনিস সেটি অপু জানতো না বা বুঝতেও পারেনি, কিন্তু গুরুমশাই ওই যে ধমক দিল, সেই ধমকে অপু ভয় পেয়ে গেল। তারপর গুরুমশাই অর্ডার দিল, সতে যাও তো তেঁতুলতলা থেকে এক থান ইট নিয়ে এসো। আসলে ওই এক থান ইট নিয়ে আসা হয়েছিল ওই দুইটি ছেলেকে শাস্তি দেবার জন্য। অপুও হয়তো বা শাস্তি পেত হাসার জন্য, কিন্তু যেহেতু আজ তার প্রথম দিন, তাই সে যাত্রায় অপু রেহাই পেয়ে গেল। যেখানে পড়াতে বসেন গুরুমশাই, মানে পাঠশালায়, সেখানে একটি মাচার উপর হেলান দিয়ে, মানে একটি খুঁটির মধ্যে হেলান দিয়ে তিনি পড়ান। যেই খুঁটিতে তিনি হেলান দেন সেখানে তেল লেগে লেগে সেটি যেন চকচকে হয়ে গিয়েছে। বিকেলের দিকে গুরুমশাইয়ের কাছে দিনু পালিত কি রাজু রায় কেউ না কেউ গল্প করতে আসে। আসলে অপুর পড়াশোনার থেকে তারা যে কী সব গল্প করে সেই গল্পগুলো শুনতেই বেশি ভালো লাগে। রাজু রায় কোনো কোনো দিন গল্প করতেন আষাঢ়ুর বাজারে কিভাবে তামাকের দোকান প্রথম খোলা হয়েছিল সেগুলির ব্যাপারে। অপু অবাক হয়ে শুনতো সেই তামাকের দোকানে বসে বসে তামাক কাটা, তারপর রাত্রিবেলা বাড়ি ফেরা, মাছ ধরা, মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া ইত্যাদি বিভিন্ন গল্প সে হাঁ করে শুনতে থাকতো। এসব শুনতে শুনতে সে তামাকের দোকান সম্বন্ধে তন্ময় হয়ে যেত, মানে কিছুটা বিহ্বল হয়ে যেত। তারপর তার এক সময় মনে হতো বড় হলে সে তামাকের দোকান দিবে। এসব গল্প গুজব আরো বিভিন্ন মাত্রায় বেড়ে যেত যেদিন রাজকৃষ্ণ সান্যাল মাস্টারমশাইয়ের ওখানে আসতেন গল্প করতে। আসলে গল্প ছোট হোক বা বড়, রাজকৃষ্ণ সান্যাল এমনভাবে সাজিয়ে বলতেন যে সবার সেটা শুনতে ভালো লাগতো। রাজকৃষ্ণ সান্যাল মহাশয় সারা দেশ ভ্রমণ করে বেড়াতেন। কোথায় কোন পাহাড়, দ্বারকা, চন্দ্রনাথ, কোথায় কি কি আছে সব যেন তার মুখস্থ। রাজকৃষ্ণ সান্যাল মাঝে মাঝেই স্ত্রী পুত্রদের নিয়ে বের হয়ে যেতেন ঘুরতে এবং অনেক দিন তিনি বাড়িতে থাকতেন না। ঘুরে ফিরে সর্বশান্ত হয়ে সমস্ত টাকা খরচা করে দিয়ে আবার এক সময় বাড়িতে ফিরে আসতেন। কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে।
এসব গল্প শুনতে শুনতে অপুর মনে হতো রাজকৃষ্ণ সান্যালের মতো ভবঘুরে হয়তোবা আমাদের পাড়ায় আর কেউ নেই। রাজকৃষ্ণ সান্যাল বাড়িতে আসতেন, কিছুদিন থাকতেন, হঠাৎ দেখা যেত তার সদর দরজায় তালা। খোঁজ খবর নিয়ে জানা যেত তিনি আবার ঘুরতে বেরিয়ে গেছেন কোনো বিন্ধ্যাঞ্চলে বা কোনো পর্বতে। অনেক দিন রাজকৃষ্ণ সান্যালের আর খোঁজ খবর পাওয়া যেত না, যেহেতু তিনি ঘুরতে যেতেন। আর তারপর বহু দিন পর ঠুকঠাক ইত্যাদি শব্দে গরুর গাড়ি করে মালপত্র বোঝাই করে রাজকৃষ্ণ সান্যাল আবার বাড়িতে ফিরে আসেন। রাজকৃষ্ণ সান্যাল একটি মোটা লাঠি নিয়ে চলাফেরা করতেন। যখন তিনি পাঠশালায় আসতেন, মোটা লাঠি নিয়ে ঠক ঠক শব্দ করতে করতে আসতেন এবং বলতেন, কি হে প্রসন্ন, কেমন চলছে পড়াশোনা, কটা মাছি পড়লো তোমার জালে, ইত্যাদি বলে রসিকতা করতেন। নামতা মুখস্থ করতে করতে যখন অপু দেখতে পেত রাজকৃষ্ণ সান্যাল এসেছে, তখন তার মুখটা আনন্দিত হয়ে উঠত। রাজকৃষ্ণ সান্যাল যেখানে চটি পেটে, মানে যে সবগুলা হয় মানে মাদুর, সেই মাদুরগুলো পেতে যেখানে বসতেন, অপু একটু দূরে থাকলেও তার কাছে একটু ঘেঁষে এগিয়ে যেত। এমন ভাব করতো তখন অপু যেন তার আজ পড়া হয়ে গেছে, আজ যেন গল্প শোনার জন্যই সে পাঠশালায় উপস্থিত হয়েছে। কোনো কোনো দিন রেল ভ্রমণের গল্প উঠত, মানে রেল ভ্রমণ করতে গিয়ে রাজকৃষ্ণ সান্যালের স্ত্রী কিভাবে শ্বাসকষ্টে পড়েছিলেন সেগুলি নিয়েও তিনি আলোচনা করতেন। এছাড়াও নাভি গয়ায় পিণ্ড দিতে গিয়ে সেখানকার পাণ্ডাদের সাথে রাজকৃষ্ণ সান্যালের কেমন করে হাতাহাতি হয়েছিল সেগুলি নিয়েও তিনি গল্প করতেন। আরেকটি ব্যাপার অপু রাজকৃষ্ণ সান্যালের কাছ থেকে শুনেছিলেন, সেটি হলো একটি খাবারের দ্রব্যের নাম। সেটি কি বলতো? সেটি হলো প্যারা। প্যারা নামটি শুনে অপুর বড় হাসি পেল। তার খুব ইচ্ছা যে সে বড় হয়ে প্যারা কিনে খাবে। রাজকৃষ্ণ সান্যাল একটি ফকিরের গল্প করছিলেন একদিন। সেই ফকির একটুকু মানে অল্প একটু গাঁজা পেলে ভীষণ খুশি হয়ে যেত এবং খুশি হয়ে তিনি যে গাঁজা দিত তাকে বলতো, কোন ফল খাবি বল। পরে সে ব্যক্তিটি মানে যে ফল খেতে চাইবে সে যেই ফলের নাম বলবে তাকে দেখিয়ে দিত, ওই গাছটির ওখানে যাও, গেলে পরে ওই ফলটি পেয়ে যাবে।
তো স্বভাবতই সেই ব্যক্তিটি ওখানে যেত এবং দেখতো যে বেদানা গাছে আম ধরে আছে বা আম গাছে বেদানা ধরে আছে ইত্যাদি ইত্যাদি। মানে সে যে ফলটি খেতে চেয়েছে সেটি ওই গাছে ধরে আছে, আদৌ সেই গাছটি ওটি হোক বা না হোক। রাজু রায় শুনে বলল, এসব মন্ত্র তন্ত্রের খেলা আর কি। একবার আমার মামা মানে বলতে বলতে তাকে আটকে দিয়ে বলল যে যন্তর মন্তরের যখন কথা উঠলই তখন একটা গল্প বলি শোনো। আসলে এটা তেমন গল্প নয়, এটি সত্যিকারের ঘটনা। মানে বেলডাঙ্গার বুধ গারোয়ান নামে একজন ছিল, তাকে মোটামুটি সবাই চেনে। বুধ গারোয়ান একশো বছর বয়সে মারা গিয়েছে। মারা গিয়েছেও প্রায় পঁচিশ বছর আগে, মানে যখন গল্পটা বলছিল তখন থেকে প্রায় পঁচিশ বছর আগে। কিন্তু মারা যাওয়ার আগেও তার গায়ে যে শক্তি ছিল, জোয়ান জোয়ান ছেলেরাও তার গায়ের শক্তির সাথে পেরে উঠত না। আসলে দিনু পালিত এই গল্পটি কিন্তু বলছিল, তার যখন অল্প বয়স, মনে করো উনিশ কুড়ি বছর, তারা গঙ্গা স্নানে গেছিল। গঙ্গা স্নান থেকে তারা যখন বাড়ি ফিরছিল সেই সময়কার ঘটনা। যেই গাড়িটিতে তারা ফিরছিল সেটা ছিল বুধ গারোয়ানের গাড়ি। সেই গাড়িতে ছিল সে মানে দিনু পালিত, এবং তার সাথে ছিল তার জেঠিমা এবং রাম নামে একজন ভাইপো। এই রাম ছেলেটা বর্তমানে খুলনায় বসবাস করছে। যাই হোক, তারা যখন একটি মাঠের মধ্যে দিয়ে আসছিল, সেই মাঠটিতে বড় ভীতি, মানে তাদের খুব ভয় করছিল সেই জায়গাটা। আর প্রায় বেলা শেষের পথে। মাঠটি ছিল কানসোনার মাঠ। আর সেই সময়টিতে তাদের হাতে কিছু টাকা পয়সাও ছিল, তাই তাদের ভয় লাগাটা আরো স্বাভাবিক ছিল। যখন মাঠের ওখানে গরুর গাড়িটি এসে পৌঁছলো, তখন চারজন সন্ডা মার্কা ছেলে, মানে উঁচা লম্বা কালো আকারের ছেলে, তারা দুজন এদিকে দুজন ওদিকে গরুর গাড়িটিকে ধরলো। যারা গরুর গাড়িতে বসেছিল তাদের মুখে কোনো সাড়া শব্দই নেই, মানে তারা তো ভয় পেয়ে গেছে। তারা চলছে, আর এদিকে ওই চারজনও তাদের সঙ্গে ধরে চলছে। বুধ গারোয়ান পিট পিট করে পেছনের দিকে একবার চাইছে, আবার সামনে তাকিয়ে গাড়ি চালাচ্ছে এবং আমরা যারা বসেছিলাম মানে দিনু পালিতরা, তাদের সবাইকে বলে দিল তোমরা কেউ কথা বলবে না। গাড়িটি অনেক দূর এগিয়ে গেল। সামনে নবাবগঞ্জের থানা, প্রায় থানার কাছাকাছি তারা এসে পড়ল। সেই চারজন ব্যক্তি বলল, দারোয়ানজি আমাদের ছেড়ে দাও, আমাদের ঘাট হয়েছে, আর কখনো এমনটা করব না। অনেক কাকুতি মিনতি করার পর বুধ গারোয়ান বলল, আচ্ছা যা বেটারা, তোদের আজ ছেড়ে দিলাম, কিন্তু এরপরে কোনোদিন আর এমন করবার পরিকল্পনা মাথায়ও আনবি না। তারা বুধ গারোয়ানের পায়ের ধুলো নিয়ে সেখান থেকে চলে গেল। আসলে কি হয়েছিল বলতো, তারা যখনই এসে গরুর গাড়ির বাঁশটা ধরলো, যন্তর মন্তরের সাহায্যে সেই বাঁশটা তাদের হাতের সাথে আটকে গেছিল। তারা চাইলেও সেখান থেকে হাত ছাড়াতে পারছিল না। এসব গল্প বলতে বলতে বেলা প্রায় চলে যেত, মানে বিকেল হয়ে আসতো। সেই সময় গাছে গাছে টুনটুনি পাখির মানে দেখা পাওয়া যেত। সেই সময় সেই পড়াশোনা ছুটি হয়ে গেলে, মানে পাঠশালা ছুটি হয়ে গেলে, সেই ডাগর ডাগর চোখ নিয়ে বালকটি বাড়ি ফিরে আসতো। একদিন পাঠশালায় একটি ঘটনা ঘটল। কেউ না আসায় সেদিন পাঠশালায় কোনো গল্পই উঠল না। কাজেই বাধ্য হয়ে তাদের সেদিন বেশি করে পড়তে হলো। এবং তার কাছে একটি বই ছিল, বইটির নাম হলো শিশু বোধক। অপুর কাছে শিশু বোধক বইটি ছিল। গুরুমশাই বলল, কই নাও দেখি স্লেট, এখন তোমাদের শ্রুতি লেখন হবে। গুরুমশাই নিজে নিজে বলে গেলেন ঠিকই, কিন্তু অপু বুঝতে পারল গুরুমশাই কোনো বই দেখে বলছেন না, সেগুলি তার মুখস্থ। যেমন দাশু রায়ের পাঁচালী বেশিরভাগ লোকেরাই মুখস্থ বলে, তেমনি গুরুমশাইও শ্রুতি লেখন মুখস্থ বলছেন এবং তা বাচ্চারা লিখছে। অপুর লিখতে লিখতে মনে হলো কি সুন্দর কথা, অনেক দিন সে যেন এমন কথা শোনেনি। কিছু কিছু শব্দ অপু বুঝতে পেরেছিল, কিছু কিছু শব্দ সে বুঝতে পারেনি, তবুও তার সেগুলি শুনতে ভীষণ ভালো লেগেছিল। বড় হয়ে অপু যখন পড়াশোনা ভালো করে শিখল, তখন সে বুঝতে পেরেছিল গুরুমশাই তাদের শ্রুতি লেখনটা কোথা থেকে বলেছিলেন। অপুর বারবার যেন মনে হয় দু বছর আগে তারা সরস্বতী পুজোর দিন বাবার সাথে যে নীলকণ্ঠ পাখির খোঁজে গিয়েছিল বনের ধারে, তার পাশ দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তাটি যেন কোন দেশে গিয়ে উঠেছে, সেটি সে বারবার কল্পনা করতে থাকে। বাবা অপুকে বলেছিল, ওটা সোনাডাঙ্গা যাবার রাস্তা, মাধবপুর দশঘরা হয়ে সেই রাস্তাটা গিয়ে উঠেছে। আসলে অপুর মনে হতো সেই রাস্তাটি ধলচিতের খেয়াঘাটে নয়, সেই রাস্তাটি অনেক দূর বিস্তৃত হয়ে রামায়ণ মহাভারতের দেশে গিয়ে পৌঁছেছে। যাই হোক, শ্রুতিলেখনের যে সমস্ত জায়গা, সেই উষ্ণ প্রস্রবণ, ধবলগিরি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন যে জায়গার নাম ছিল, অপুর বারবার মনে হয় বড় হয়ে সে যেন সেই জায়গাগুলোকে দেখতে যাবে। আর এ পর্যন্তই ছিল আমাদের এই আলোচ্য অধ্যায়টির মানে বিষয়বস্তু। আমি এই গুরুমশায় যে চ্যাপ্টারটি রয়েছে সেটি সম্পূর্ণই আলোচনা করে দিলাম। পরবর্তীতে আমরা এর পরে যে অধ্যায়গুলি রয়েছে, মোট ষোলোটি অধ্যায় রয়েছে, পরবর্তী অধ্যায়গুলো একে একে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজ তাহলে এটুকুই।